গাজনের জন্য যেনারা সন্ন্যাসী হয়েছেন তারা সকলে বাবার মন্দিরে প্রণাম করে নিয়ে
এখানে একটা ষোলো সন্ন্যাসীর একটা গল্প থাকে, আমরা শুনে এসেছি।
হ্যাঁ,
তো এই ষোলো সন্ন্যাসীর গল্পটা আসলে কি?
এটা বাস্তব গল্প বাবা।
চড়কের জন্য কিন্তু চড়ক কাঠটি ইতিমধ্যেই তোলা হয়ে গেছে। দেখুন সেই চড়ক কাঠ এখানে চড়কে ঝোলানো হবে মানুষকে।
নমস্কার বন্ধুরা, আমি সুকেশ, ঢাকের বাজনার শব্দ পাচ্ছেন। আর আমরা এখন রয়েছি পূর্ব মেদিনীপুরের গড়কিল্লার সেই গাজন উৎসবের প্রস্তুতির দিন, অর্থাৎ আজকে এখান থেকে গাজন বাস নিয়ে পরিক্রমা করছেন। আর সেই ষোলো সন্ন্যাসীর গল্প আপনারা আগে শুনেছেন কিনা জানি না, এখানে ষোলো সন্ন্যাসীর যে গল্প, ষোলো সন্ন্যাসী নিয়েই কিন্তু এই গাজন বাস ঘোরানো হয়। আজকে তাদের পরিক্রমার প্রস্তুতি সমস্ত কিছু থাকছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি স্কিপ না করে সাবস্ক্রাইব করবেন যদি না সাবস্ক্রাইব করে থাকেন। তো চলুন, বাজনার আওয়াজ এসছে, আমরা পরিক্রমা করে নিই।
মন্দিরটি হচ্ছে গড়কিল্লা গ্রামের শিব মন্দির। এখানেই কিন্তু চড়ক অনুষ্ঠিত হয়ে থাকে। তাই মন্দিরে আমরা এখন বাবা ভোলানাথের দর্শন করব, তার সাথে আপনাদেরও দর্শন করাবো। আর অবশ্যই সকলে কমেন্টে গিয়ে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো চলুন আমরা মন্দিরের ভেতরে গিয়ে বাবা ভোলানাথের দর্শন করে নেই।
নাম বলো।
ঠাকুরমশাই, আপনি কি পুজো করেন? আপনি পুজো করেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু প্রশ্ন করছি। প্রথমত হচ্ছে আপনাদের এখানের যে পুজোটা হচ্ছে, বাবা ভোলানাথের চড়ক হলো, চড়ক তো আছে, গাজনার আজকে বাস নিয়ে ঘোরা হলো, এই যে উৎসবটা, মানে আপনাদের যে চড়ক উৎসব কতদিন ধরে হয়ে আসছে?
আমার দেখা প্রায় চল্লিশ বছর, আমি চল্লিশ টাকা বলতে পারছি না,
ছোটবেলা থেকে দেখে আসছেন।
তো গাজনটা তারপরে হয়েছে।
আর এখানে একটা ষোলো সন্ন্যাসীর একটা গল্প থাকে, আমরা শুনে এসেছি।
হ্যাঁ,
তো এই ষোলো সন্ন্যাসীর গল্পটা আসলে কি?
এটা বাস্তব গল্প বাবা।
ষোলো সন্ন্যাসীর বিষয়টা কি একটু যদি বলেন তো খুব ভালো হয়।
আমি বলার মতো আমার শরীরটা ভালো নয়, কিন্তু
আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাই আপনি?
এই জিনিস সম্পর্কে আমার
এটা বিগত রাজার আমল থেকেই গাজন, কাশিজোড়া রাজার আমল থেকেই গাজন।
আচ্ছা,
হ্যাঁ, তো বিগত অনেক বছর ধরে গাজন। এখানে ষোলো সন্ন্যাসীর কারণ বলতে এখানে একবার এমনই হয় ষোলো সন্ন্যাসী গাজন বাস ডাকি, সমস্ত কিছু জলস্থলে নেমে যায় আর কি।
আচ্ছা,
জলে নেমে যায়, মানে ঘর ঢোকাতে যেয়ে জলে নেমে যায়, তারা আর ফিরে ওঠেনি। এটা হচ্ছে ষোলো সন্ন্যাসীর এখানে
আচ্ছা, যেখানে ডুবে গিয়েছিল সেই পুকুরটা এখন কোথায়?
এই পুকুর।
এই সামনে যে পুকুরটা রয়েছে। এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মন্দিরের বাইরের ভিউ। এই মন্দিরের বাইরে যে গাছগুলো রয়েছে আলোতে সাজানো হয় পুজোর সময়, খুব অসাধারণ সুন্দর লাগে। আর এখন দেখতে পাচ্ছেন যে সেই চড়ক কাঠ, এই চড়ক কাঠটিকে তুলে রাখা রয়েছে। চড়ক হবে আর কিছুদিন পরে, সেটা আপনারা সকলেই জানেন। অনুষ্ঠিত হয়ে থাকে চৈত্র মাসের সংক্রান্তিতে। তো সংক্রান্তি আর বেশি বাকি নেই, তাই ইতিমধ্যেই কিন্তু চড়ক কাঠ তুলে রাখা রয়েছে এবং সেখানে বসে আছে কয়েকটি ছোট ছোট ছেলে মেয়ে। এরা চড়ক কাঠের উপরে বসে আছে, কিন্তু চড়ক কাঠের উপরে বসে থাকাটা আমার মনে হয় ঠিক নয়, কারণ এটিতে একজনকে ঝোলানো হবে এবং এটি পূজার জিনিস, পূজনীয় বিষয়, তাই এটাতে বোধহয় পা তুলে রাখাটা ঠিক নয়। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন। এই হচ্ছে ষোলো সন্ন্যাসীর গল্প। এই হচ্ছে গাজন বাসের আগে যে ধ্বজা বাস, সেই ধ্বজা বাস নিয়ে পরিক্রমা কিন্তু শুরু করে দিয়েছে। আর এদিক থেকে আসছে বায়নার আওয়াজ। আজকে সেই মাগুর মাছ বলি দেওয়া হবে। সেই মাছ বলি দেওয়ার জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হাঁড়িয়ে করে। দেখতে পাচ্ছেন যে এই যে হাঁড়িয়ে করে নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে মাগুর মাছ, তাকে বলি দেওয়া হবে। তো আমরা যাচ্ছি, সাথে সাথে চলুন আপনারাও আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ছোট ছোট বাচ্চা, তাদের মধ্যে উৎসাহ কম নয়, খুবই উৎসাহ রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সেই কাজটি শুরু হবে।
আমরা যাচ্ছি এখন আপনাদের নিয়ে সেই মাগুর মাছ যেখানে বলি হবে সেখানে। তো চলুন সেই
বাড়ি যেন ভালো করে ভিডিও বলে দিয়েছি।
হুম, কি ভালো আছে তো?
বায়না বাড়িটাকে শুধু তুলে রাখো, আর কাউকে দিয়ে ফেসবুকে ছেড়ে দেবো।
একদম একদম। এখানেই হচ্ছে সেই মাগুর মাছের বলি হবে, তাই তো? আর এখান থেকে তারপরে ওখানে যাবে।
ওইটা কেটে দিলে
পার্ক আছে, পার্ক আছে।
আরে ছোট বড় অত বড়।
দাদু দাদু জল দিবি।